দিন হোক বা রাত, পোস্ট অফিসের সামনে মহিলাদের লম্বা লাইন তিন হাজার টাকা তোলার জন্য। কারণ পোস্ট অফিসে যেসব মহিলাদের জিরো ব্যালেন্স সেভিংস অ্যাকাউন্ট রয়েছে সেই সব মহিলাদের পুজোর আগেই তিন হাজার টাকা করে পাঠাচ্ছে মোদী সরকার। আর ইতিমধ্যেই কিন্তু সেই টাকা তোলার জন্য রাতভর লাইনে দাঁড়াচ্ছেন মহিলারা। তো ভিডিও থেকে দেখে নেব কোন কোন মহিলাদের এই তিন হাজার টাকা পাঠাচ্ছে, কেন পাঠাচ্ছে বা আদৌ আপনারা টাকা পাবেন কিনা বা কোন প্রকল্পের টাকা পোস্ট অফিসের অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে, বিশেষ করে জিরো ব্যালেন্স সেভিংস অ্যাকাউন্টে বিস্তারিত জানার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি মহিলাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট খুললেই মিলছে নগদ তিন হাজার টাকা, ভিড় ডাকঘরে। আসল ব্যাপারটা কি আমরা দেখে নেব এখান থেকে। তো এখানে দেখুন, সকাল কিংবা রাত বালুরঘাট হেড পোস্ট অফিসের সামনে আসলেই দেখা যাচ্ছে মহিলাদের লম্বা লাইন। উদ্দেশ্য একটাই, জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট খুললেই পোস্ট অফিসের মাধ্যমে টাকা পাওয়া যাবে। তো সমস্ত মহিলারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন কখন পোস্ট অফিসের দরজা খুলবে। যার যত আগে লাইন তার তত তাড়াতাড়ি ছুটি হবে। ভিড় সামাল দিতে হিমশিম খেলেন পোস্ট অফিসের কর্মীরা। যদিও কেন্দ্রের পক্ষ থেকে কোনো রকম ভাতা দেওয়া হচ্ছে না বলেই সূত্রের খবর। তাহলে টাকাটা কোথা থেকে আসছে বা কোন প্রকল্পের টাকা পাঠাচ্ছে দেখতে পারবেন একটু পরেই। তো প্রসঙ্গত, পোস্ট অফিসের অ্যাকাউন্ট করতে পারলেই মাসে মিলবে তিন হাজার টাকা দেবে মোদী সরকার, এইরকমভাবেই কিন্তু প্রচার করা হয়েছে গ্রামে গ্রামে। বালুরঘাট হেড পোস্ট অফিসের সামনে আসছেন পাঁচ থেকে ছশো জন মহিলা, প্রত্যেকেই চাইছেন জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট খুলতে। যদিও পোস্ট অফিসের পক্ষ থেকে গ্রাহক পরিষেবা দেওয়ার জন্য কিন্তু সাতজনকে ইতিমধ্যেই নিয়োগ করা হয়েছে, অর্থাৎ নতুন অ্যাকাউন্ট খোলার জন্য কিন্তু পোস্ট অফিসের তরফ থেকে সাতজনকে ইতিমধ্যেই নিয়োগ করা হয়েছে। তবে জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট খুললেও সরকারি কোনো ভাতা ঢুকছে কিনা তা নিয়ে কিন্তু কিছু জানা নেই পোস্ট অফিসের কর্মীদের। তপন থেকে বুনিয়াদপুর, আবার কেউ কেউ এসছেন সুদূর গঙ্গারামপুর কিংবা কুমারগঞ্জ থেকে। দক্ষিণ দিনাজপুর জেলার প্রত্যন্ত এলাকা থেকে মহিলারা এসেছেন লাইন দিয়ে জেলা হেড পোস্ট অফিসের সামনে। অর্থাৎ প্রত্যেক মহিলাই কিন্তু তিন হাজার টাকা তোলার জন্য বা নতুন করে জিরো ব্যালেন্স সেভিংস অ্যাকাউন্ট খোলার জন্য লাইন দিচ্ছে পোস্ট অফিসের সামনে। তো তার ফলে রাত জেগে মহিলাদের লাইন দিতে হচ্ছে বালুরঘাটে। কেউ চোদ্দ ঘন্টা, আবার কেউ ষোলো ঘন্টা লাইনে দাঁড়িয়ে আছেন, কেউ এক রাত বা কেউ দু রাত লাইনে দাঁড়িয়ে রয়েছেন রোদ বৃষ্টি জলকে উপেক্ষা করে রাস্তার ওপরেও। সঙ্গে কিন্তু বাড়ির পুরুষরাও থাকছেন, কিন্তু তারা লাইনে দাঁড়াতে পারছেন না। নিয়ম, মহিলারাই লাইন দেবেন, তাদের অ্যাকাউন্ট তৈরি হবে। আর এই কথা শুনে কিন্তু ভিড় জমাচ্ছেন মহিলারা। অর্থাৎ শুধুমাত্র কিন্তু মহিলারাই অ্যাকাউন্ট তৈরি করতে পারছেন, মহিলারাই সেই লাইনে দাঁড়াচ্ছেন। তো তারপরে এখানে দেখুন, কেউ বলছে মাসে তিন হাজার টাকা করে পাওয়া যাবে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে, কেউ আবার বলছেন মাসে দু হাজার টাকা করে পাওয়া যাবে, তাই তারা এসছেন অ্যাকাউন্ট তৈরি করতে। হাজার কষ্ট উপেক্ষা করেও মাসে তিন হাজার টাকা বিনা পরিশ্রমে ইনকামকে হেলায় হারাতে চাইছে না কেউ। ফলে মধ্যবিত্ত থেকে নিম্নবিত্ত, এমনকি উচ্চবিত্তরাও এসে লাইনে দাঁড়াচ্ছেন পোস্ট অফিসে জিরো ব্যালেন্স সেভিংস অ্যাকাউন্ট খুলে তিন হাজার টাকা পাওয়ার জন্য। তো আশা করছি পুরো ঘটনা বুঝতে পেরেছেন। এখনও পর্যন্ত কিন্তু পোস্ট অফিসের তরফ থেকে এই নিয়ে কোনো বিবৃতি দেওয়া হয়নি বা সরকারের পক্ষ থেকে মহিলাদের যে তিন হাজার টাকা দেবে এমনও কিন্তু কোনো আপডেট আসেনি। হয়তোবা এটা কোনো ভুয়ো খবর উঠিয়েছে যে পোস্ট অফিসে জিরো ব্যালেন্স সেভিংস অ্যাকাউন্ট থাকলে আপনার অ্যাকাউন্টে তিন হাজার টাকা আসবে, বা হতে পারে অন্য কোনো প্রকল্পের টাকা আসছে সেজন্য কিন্তু লাইনে দাঁড়াচ্ছে। এখনও পর্যন্ত কিন্তু সরকারের পক্ষ থেকে বা পোস্ট অফিসের পক্ষ থেকে এমন কোনো আপডেট দেওয়া হয়নি যে জিরো ব্যালেন্স সেভিংস অ্যাকাউন্ট থাকলেই আপনার অ্যাকাউন্টে তিন হাজার টাকা আসবে। কোনো রকম প্রকল্পের টাকা আসতে পারে বা কোনো রকম ভাতার টাকা আসতে পারে, এমনটাই কিন্তু হতে পারে। বিশেষ করে এখনও পর্যন্ত যেহেতু পোস্ট অফিসের মাধ্যমে কোনো রকম আপডেট আসেনি। তো আপনাদের এলাকাতেও এরকম ঘটনা ঘটেছে কিনা বা আপনারাও দেখেছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম আপডেট যদি আসে, অর্থাৎ পোস্ট অফিসের অ্যাকাউন্টে যদি টাকা পাঠায়, সেক্ষেত্রে কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো যদি এরকম কোনো আপডেট থাকে বা কোন প্রকল্পের টাকা দিচ্ছে সেটা যদি জানতে পারি অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো এই ছিল ছোট্ট একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের প্রত্যেকের জন্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।